এশার নামাজের পর খোদেজা তার রুমে শুদ্ধকে ডেকে পাঠালো। শুদ্ধ এসে বসতেই নিজের জমানো প্রশ্নের ঝুড়ি মেলে ধরল খোদেজা। বলো, তখন মাগরিবের আজান দিয়ে ফেলেছিল বলে তোরে আর ভালো মতো ধরি নেই। এবার বল, তোর মনে কি আছে? ধারা ওর বাবার ভয়ে বিয়ে করছে। ধরলাম তুই ভালো মানুষের জন্য মেয়েটাকে এইভাবেই মাইনা নিছস, ওরে নিজের কাছেই রাখছস, কিন্তু ওর জন্য এত কেন চিন্তা করতাছস এখন? ওর কিসের ভালো হইব না হইব তাতে তোর কি? শুদ্ধ মৃদু হেসে বলো, আম্মা কি শুরু করলে বলো তো? খোদেজা নাসর বান্দা, সবটা জেনেই ছাড়বে সে আজ। বলো, না, তুই আমারে সরাসরি এখন বলবি। এতদিন তোদের সম্পর্ক নিয়ে অনেক দোটানায় কাটাইছি, আমি আর ওই খুঁতখুঁতে ভাব নিয়ে থাকতে চাই না। এখন যা হইব পরিষ্কারভাবেই আমি জানতে চাই। তোর মনে কি চলতাছে, তুই আমাকে সব বলবি। মেজের দিকে দৃষ্টি সরিয়ে শুদ্ধ আনমনে একটু হাসল। কিছুক্ষণ চোখের দৃষ্টি ওঠানামা করিয়ে স্পষ্ট স্বরেই বল, ধারা আমার স্ত্রী আম্মা, আমি তো ওকে ভালোবাসবই। এখানে নতুন করে হঠাৎ হুট করে ভালোবাসা না ভালোবাসার কিছু না। এতদিন কখনো কোনো মেয়ের দিকে আমি ফিরে তাকাইনি। পড়তে গিয়ে কত মেয়ের কত ভালোবাসার প্রস্তাব পেয়েও আমি ফিরিয়ে দিয়েছি। নিজের ভেতরকার ভালোবাসাটা শুধুমাত্র নিজের স্ত্রীর জন্য বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম, কারণ এখানে শুধুমাত্র তারই অধিকার, সে অধিকার আমি নষ্ট করতে চাইনি। বিয়ের সময় যে মুহূর্তে আমি ধারাকে কবুল বলে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেছি, ঠিক সেই মুহূর্তেই আমি আমার মনের জায়গাটা ধারাকে দিয়ে দিয়েছি। এখন ওখানেই ওর একরত্তি রাজত্ব। বিয়ের পর ধারার ভয়ের কারণে নিজের অনিচ্ছায় বিয়ের কথা শুনে প্রচণ্ড রাগ হয়েছিল ঠিকই, কিন্তু পরে ভেবে দেখলাম ধারা যেহেতু এখন আমার স্ত্রী, তাই শুধু ওর গুণগুলোই না, ওর দুর্বলতাগুলোও এখন সব আমার। আর ধারা তো শুধু এ ব্যাপারেই না, সব ব্যাপারেই ওই এমন। ওর নিজের প্রতি কোনো কনফিডেন্স নেই, নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যে যা বলে শুধু তাই শুনে। এটা তো একটা সমস্যা, তাই না? আর আমার স্ত্রীর সমস্যাগুলো এখন আমার সমস্যা, আর আমি আমার সমস্যাগুলোকে দূর করতে চাই। আমি চাই আমার স্ত্রী আমার সাথে সাথে চলুক, আমার পেছনে নয়। জীবনসঙ্গী তো একেই বলা হয়, তাই না মা? খোদেজার ভালো লাগলো ছেলের কথা শুনে, তবুও বলো, তা না হলে বুঝলাম, কিন্তু মাহতাব, ধারা তো মন থেকে এই বিয়ে করে নাই, তোর কি হবে তাহলে বাবা? তোরও তো একটা সংসার দরকার, এভাবে কতদিন চলবে? আম্মা, আমি নিজেকে ধারার উপর জোর করে চাপিয়ে দিতে চাই না। আমি চাই এই ব্যাপারটা ও নিজে থেকে বুঝুক, ও নিজ থেকে আমার প্রতি ভালোবাসা অনুভব করুক। শুধুমাত্র ওর বাবা আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে বলে সমাজের নিয়ম অনুযায়ী আমার সাথে থাকতে হবে বলে থাকবে এমনটা চাই না। আমি চাই তারা সম্পূর্ণ মন থেকে আমার কাছে থাকতে চায় বলে ও থাকুক, আমাকে ভালোবেসে থাকুক। এটাই তো প্রকৃত সংসার হয়, তাই না আম্মা? আর এর জন্য যতদিন লাগবে লাগুক, আমি চেষ্টা চালিয়ে যাব।
খোদেজা প্রশান্তির সাথে ছেলের মুখের দিকে তাকিয়ে রইল। মাথায় হাত বুলিয়ে মন খুলে দোয়া করল, যাক, তার ছেলে আর বাকি সবার মতো হয়নি, ছেলেকে সে সঠিকভাবেই মানুষ করতে পেরেছে। গর্বে তার বুক ভরে উঠল। সেখানে উপস্থিত আরেকজনও শুদ্ধর বলা সম্পূর্ণ কথা শুনল। দরজার আড়ালে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য বিস্ময় জমে গেল যেন ধারা। রাতে যখন শুধু ঘুমোতে নিজের রুমে এলো, তখন বিছানার উপর নত মাথায় বসে বসে ধারা মৃদুস্বরে বলল, দেখুন, আপনার শুধু শুধু এত কিছু করতে হবে না। আপনি যদি স্বামীর অধিকার চান তাহলে আমি দিতে রাজি আছি, আমার কোনো আপত্তি নেই। কোনো উত্তর না দিয়ে বালিশ টেনে পাশ ফিরে শুয়ে পড়ে শুদ্ধ মৃদু হাসল। সকাল সকাল উঠোনে একটা মরা টেনে জমিরুন বিবি রোদ পোহাতে বসেছেন। তার হাতে একটা মাঝারি সাইজের থালা, সেখানে দুধ নারকেলের মাছ থেকে উকি দিচ্ছে ছোট ছোট সেমাই পিঠা। কাল রাতে বানানো হয়েছিল, এখন ঠান্ডা হয়ে জমে গিয়ে উপরে এক ধরনের ঘন সরের সৃষ্টি হয়েছে। জমিরুন বিবি একটা চামচ দিয়ে নাড়া দিয়ে সরটা ভেঙে দিল। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এক চামচ মুখে দিয়েই তিনি খেকিয়ে উঠলেন রান্নাঘরে তরকারি কাটারত আসমাকে উদ্দেশ্য করে, এই কি বউ, পিডায় একটুখানিও মিডে দাও নাই? একই ছাই বানাইছো? এগুলো মুখে দেওয়ান যায় নাকি আমি বুড়া মানুষ দেখা আমারে না খাওয়ানির মতলব করছো? বুঝি বুঝি, আমি সবই বুঝি। আসমা বেগুন কাটা বাদ দিয়ে একবার উকি দিয়ে শাশুড়ির দিকে তাকালেন। তার শাশুড়ির ডায়াবেটিক্স আছে, মিষ্টি খাওয়া একেবারে নিষেধ। বুড়ো মানুষ, এটা বুঝতে চান না, শুধু মিষ্টি খাওয়ার ফরমায়েশ করেন। এজন্যই একটু মিষ্টি কম দিয়েই তার পিঠা বানায় আসমা। এখন এটা বুঝিয়ে বললেও তার শাশুড়ি বুঝবে না, তাই ছোটখাটো ভাবেই বলো, মনে ছিল না আম্মা, ভুলে কম হয়ে গেছে। হ, বিয়ের পর তনি তো তোমার খালি ভুলই হয় তাই না? তোমার ভুলের লেগেই তো তোমার বড় মাইয়েটা মরছিল মনে আছে? ছয় বছর মাইয়েটা ডায়রিয়া হইয়া কেমনে ছটফট করতেছিল, আর তুমি মূর্খের মতন ওর মুখে পানি দেওয়া যাইব না যাই না পানি খাওয়াইলা। হে আর কতক্ষণ পরেই তো মারা গেল। আমি তো কই তোমার এই পানি খাওয়াতেই তোমার মাইয়ে মরছে। আসমার বুকের মধ্যে স্যাঁত মেরে উঠল। মুহূর্তের মধ্যে তার বড় মেয়ের মুখটা ভেসে উঠল চোখের সামনে। তার শাশুড়ি আগেকার দিনের মানুষ, তখন ডায়রিয়া হলে পানিকে মনে করা হতো বিষ। রোগী পানির জন্য পাগল হয়ে গেলেও তাকে পানি খেতে দেওয়া হতো না। তার মেয়েটাকেও দেওয়া হয়নি। পানির জন্য কেমন পাগলের মতো ছটফট করতো মেয়েটা। অপরদিকে আজিজ সাহেবও বাড়িতে ছিলেন না, ব্যবসার কাজে শহরে আটকা পড়েছিলেন। আসমা একা একা আর কতদিকে সামলাবেন? ধারাও ছিল তখন একদম কোলের শিশু। মা হয়ে পানি খাওয়া নিয়ে মেয়ের এই আকুতি আসমা দেখতে পারেননি। এক গ্লাস পানি নিয়ে মেয়ের মুখের সামনে দিতেই মেয়েটা চুম্বকের মতো আঁকড়ে ধরেছিল গ্লাসটা।
যেন মরুভূমির বালি সহস্র বছর পর পানির দেখা পেয়েছে। এই দৃশ্য দেখেই ক্রোধে ফেটে পড়েন জমিরন। ছো মেরে নিয়ে যায় পানির গ্লাস। শুধু জমিরনই নন, আশেপাশের আরও অনেকেই ডায়রিয়া রোগীকে পানি খাওয়ানোর জন্য বকাবকি করেন আসমাকে। আসমাও আর এরপর মেয়েকে পানি খাওয়ানোর মতো দুঃসাহস করেননি। কোনো ছেলে জন্ম না দিতে পেরে পরপর দুটো মেয়েকে জন্ম দেওয়ার জন্য এমনিতেও আসমাকে অপয়া নামে জানা যেত। এখন যুগ উন্নত হয়েছে, গ্রামে স্যালাইন এসেছে, এখন পানি জাতীয় খাবারই হয়েছে ডায়রিয়া রোগীর পথ্য। কিন্তু জমিরন বিবি এসবে বিশ্বাস করে না। তিনি আজও আসমার বড় মেয়ের মৃত্যুর দোষ আসমার ঘাড়েই তুলে দেন। আসমা লুকিয়ে একটা দীর্ঘ শ্বাস ছাড়েন। শাড়ির আঁচল দিয়ে চোখের কোণের পানি মুছে তিনি আরেক পিরিচ পিঠে নিয়ে আজিজ তালুকদারের কাছে যান। আজিজ তালুকদার গেস্ট রুমে বসা ছিলেন। তার কাছে দুজন লোক এসেছে। আগামী বছর তার চেয়ারম্যানে দাঁড়ানোর ইচ্ছা। সব ঠিক থাকলে হয়ে যাবার সম্ভাবনাই বেশি। এখন থেকে তার কাছে লোকের আসা যাওয়া শুরু হয়ে গেছে। আসমা পিঠে হাতে দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। লোকগুলো চলে গেলে তারপর ভেতরে ঢুকলেন। হাতে পিঠার থালা আজিজ সাহেবের সামনে রেখে আস্তে করে বললেন, বলছিলাম যে ধারার সাথে আপনার আর কথা হয়েছে? ধারার নাম শুনতে আজিজ সাহেবের কপালে ভাঁজ পড়ে গেল। গম্ভীর কণ্ঠে বলেন, কথা বলার এত কি আছে? না মানে যদি একটু বলতেন, বিয়ের তো কতদিন হয়ে গেল, এখনও তো তেমন কোনো কথা ওর সাথে বলেননি। তোমার মেয়ে কোনো গর্বের কাজ করে রাখেনি যে ক্ষণে ক্ষণে তার সাথে ফোন করে কথা বলতে হবে। যতটুকু প্রয়োজন তা কি আমি করছি না? কত আশা ছিল এই মেয়ে নিয়ে, কত কিছু করলাম, কতগুলো প্রাইভেট টিচার রাখলাম, কোচিংয়ে ভর্তি করালাম, তবুও পরীক্ষায় এ প্লাস আনতে পারল না। ওই জয়নালে কি ওর ছেলের জন্য এর থেকে বেশি করছিল? তবুও তো ঠিকই ওর ছেলে এ প্লাস পেয়েছে। বলছিলাম যে যা হবার তো হয়েই গেছে, এখন এসব ভেবে আর লাভ কি? মাঝে মাঝে একটু ফোন করে কথা বললেই তো হয়। তোমার কথা বলতে ইচ্ছে করলে তুমি করো, আমাকে এসবের মধ্যে টেনো না। পিঠা না খেয়েই আজিজ সাহেব উঠে চলে গেলেন। চুমকি সবেই স্কুল থেকে ফিরেছে। ভাতের থালা হাতে নিয়েই সে বাইরে চলে এলো। তার মধ্যে আছে শুধু দুরন্ত পনা। কোনো দিকে দাঁড়িয়ে একটু স্থির হওয়া যেন তার স্বভাবে নেই। সে প্রোগ্রাসে ভাত গিলছে আর গভীর মনোযোগ দিয়ে শুদ্ধর কাজ দেখছে। শুদ্ধর পরনে সবুজ রঙের একটা শার্ট আর ব্লু জিন্স। উদ্দেশ্য ছিল তার বাইরে বেরোবারই। হঠাৎ পরিবর্তন করে হাতে একটা দা উঠিয়ে নিয়েছে। কতগুলো বাঁশকে টুকরো টুকরো করে রাখছে, পুকুর পাড়ে একটা মাচা বানাবে বলে।
দক্ষিণ দিকের পুকুর, দাঁড়ালে দক্ষিণা হাওয়া প্রাণ জুড়ে যায়। মাচা বানিয়ে বসার একটা ব্যবস্থা করলে খারাপ হবে না। শুদ্ধদের বাড়িতে দরজার বাইরেই ইট দিয়ে বাঁধানো বসার ব্যবস্থা করা, গ্রাম এলাকায় যেটাকে ওড়া বলে, শনাক্ত করা হয়। খোদেজা সেখানে বসে নকশিকাঁথা সেলাই করতে বসেছিল। একটু পর ধারাও এসে খোদেজার সামনে বসল। চুমকির দিকে একবার তাকিয়ে মৃদু হেসে বলল, চুমকি তুমি প্রথমে খাও, তারপর বাইরে গিয়ে ঘুরো। এভাবে ঘুরে ঘুরে খেতে তো মজা পাবে না। খোদেজা বলল, ওর কি আর সেদিকে কোনো হুঁশ আছে? শুধু শরীর বড় হইতাছে, স্বভাব এখনো হাফ প্যান্ট পরা পোলাপানদের মতন। চুমকি ঝটপট খেয়ে নিয়ে প্লেট ওডার উপর রেখে দিয়েই আবার বাইরে চলে গেল। খোদেজা সেদিকে তাকিয়ে একটা ধমক লাগিয়ে নিজেই এটো প্লেটটা নিয়ে ভেতরে চলে গেলেন। চুমকি পুকুর পাড়ের কাছ থেকে ডেকে উঠলেন, নতুন ভাবি এদিকে আসো। ধারা একটু ইতস্তত বোধ করলো, তবুও ধীর পায়ে সেদিকটায় গেল। শুধু তাকে ভালোবেসে এটা জানার থেকেই তাকে দেখলে কেমন যেন অন্যরকম একটা অনুভূতি হয় তার। তার সামনে আসলেই আপনা আপনি একটা কাচুমাচু ভাব চলে আসে। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, পুকুর পাড়ে এখনও কিছু কিছু জায়গা জুড়ে কাদা হয়ে আছে। ধারা গিয়ে চুমকির পাশে দাঁড়ালো। শুধু এক পলক তার দিকে তাকিয়ে আবারও নিজের কাজে মন দিল। চুমকি বল, নতুন ভাবেই জানো, আমি না ছোটবেলায় শুধু গাছের উপর চড়ে বসে থাকতাম। একবার নাকি গাছের ডালের উপরেই ঘুমিয়ে পড়ছিলাম। কথাটা বলে চুমকি নিজের মনে খানিক হাসল। ধারা বলো, আমিও খুব ভালো গাছে উঠতে পারি। চুমকি পুলকিত হয়ে বল, সত্যি? ধারা কিছু বলতে যাবে তার আগেই শুনল শুধু পাশ থেকে বলছে, বিশ্বাস করলাম না। ধারা বুড়োকুচকে বলো, বিশ্বাস না করার কি আছে, সত্যি। শুধু নিজের কথায় অনড়, নিজের কাজে মগ্ন থেকে সে বলল, হুম, আরে আমি সত্যি উঠতে পারি, আমি সত্যি বলছি। কি জানি। ধারা ঠোঁট ফুলিয়ে তাকিয়ে রইল। কি মুশকিল, সে বলছে সে পারে, তবুও কেন বিশ্বাস করছে না। শেষমেশ একটা মুখ ভেঙচি দিয়ে চুমকির দিকে তাকিয়ে শুদ্ধকে শুনিয়ে শুনিয়ে বলো, বেশ, আমি এখনই গাছে উঠে দেখাচ্ছি আমি উঠতে পারি কি না। তারপর নিশ্চয়ই খোঁচা মারা লোকদের খোঁচা দিয়ে কথা বলা বন্ধ হবে। এই কথা বলে গায়ের ওড়নাটা শক্ত করে কোমরের সাথে বেঁধে ধারা গাছে ওঠার প্রস্তুতি স্বরূপ গোড়ায় পা দিতেই খোঁজা দূর থেকে চেঁচিয়ে চেঁচিয়ে আসতে লাগলো, নানা বউ থাক, এই বিকেলবেলা তোমার আর গাছে ওঠা লাগবে না, এই সময়টা ভালো না, মাহতাবের কথায় কান দিও না তো। খোদেজার কথা শুনে ধারা ওড়না ঠিক করে নিজের পা গাছের থেকে সরিয়ে নিল। ধারার গাছে ওঠা বন্ধ হয়ে গেছে দেখে চুমকিও সেখান থেকে চলে গেল। শুদ্ধ বলো, দেখেছেন, আমি জানতাম আপনি পারেন না, এর জন্যই আমার বাহানায় এখন ঠিকই সরে এলেন।
জি না, আপনি ভুল, বাহানার জন্য না, আমি মায়ের কথার সম্মান দিতে উঠিনি। আপনি যেহেতু এভাবে মানবেনই না, দাঁড়ান আমি এখনই উঠে দেখাচ্ছি। না না থাক, এত জোর করে উঠতে হবে না। তারপর আবার গাছ থেকে পড়ে পা ভেঙে বসলে আপনার বাবা বলবে তার মেয়েকে আমরা আঘাত দিয়েছি। আপনি তো আবার বাবার কথায় ওঠেন আর বসেন, বাবার কথায় মাথা হেলিয়ে পড়ে আপনিও সেটাই বলবেন। দাঁড়ার মুখ ভার হয়ে গেল। খোদেজা বলে উঠল, এই মাহতাব, তুই চুপ কর তো, নিজে এমন ভাব ধরস যেন নিজে সব পারস, সামান্য একটা লুঙ্গি পরতে পারস না, তার আবার বড় বড় কথা। ধারা কৌতূহলী হয়ে বলল, লুঙ্গি? হ্যাঁ লুঙ্গি। ছেলেবেলায় মুসলমানের পর যখন লুঙ্গি পরতে হইতো মাহতাব লুঙ্গি সামলাইতেই পারতো না। একবার হইল কি, ওর চাচি মামিদের সামনে ওর লুঙ্গি খুইলে পইরে গেল। সবাই মিলে এতই খেপাইছে যে আমার ছেলেটা এর পর থেকে লুঙ্গি পরতেই ভয় পায়, সামলাইতে পারে না। শুধু অসহায়ের মতো মায়ের দিকে তাকিয়ে করুণ মুখে বলো, মা। খোদেজা পাত্তা না দিয়ে বলো, কি হয়েছে? আমি কোনো মিথ্যা কথা বললাম? কথাটা বলে খোদেজা নিজের কাজে চলে গেল। ধারা খেয়াল করলো, আসলেই তো এতদিন হয়ে গেল গ্রামের ছেলে হওয়া সত্ত্বেও শুদ্ধকে তো আজ অব্দি কখনো লুঙ্গি পরতে দেখা যায়নি। এমনকি খেতে যাওয়ার সময় সে পুরনো ট্রাউজার পরে যায়। শেষমেশ কিনা এত স্ট্রং ছেলের লুঙ্গি ভীতি। কথাটা ভাবতেই ধারা অট্টহাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে তার চোখে পানি চলে আসার উপক্রম। শুদ্ধ ঠোঁটে মৃদু রসাত্মক হাসি ফুটিয়ে সেদিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়ে। ধারা হাসির মাঝেই বলল, উফ, আমি আমার হাসি থামাতেই পারছি না। শুধু ফট করে বলে বসলো, একটা কাজ করুন, আপনার বাবাকে একটা ফোন করুন, জিজ্ঞাসা করুন কিভাবে হাসি থামাতে হয়। বাবা বললে হয়তো পারবেন। ফস করে ধারার হাসি থেমে গেল। রাগে গা পিত্তি জ্বলে গেল তার। মুখ ফুলিয়ে বলল, আপনার সমস্যাটা কি বলুন তো? খোঁচা মেরে কথা না বললে কি আপনার ভালো লাগে না? সবসময় শুধু আমার পেছনে লেগে থাকেন। আচ্ছা যান, ঠিক আছে। আপনি সবসময় বলেন না যে আমি নিজ থেকে কিছু করতে পারি না, কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এখন আমি একটা সিদ্ধান্ত নিলাম, আপনার মতো খোঁচারাজের প্রেমে আমি জীবনেও পড়ব না, পড়ব না মানে পড়ব না। কথাটা বলে দ্রুত পেছন ফিরে হনহন করে হাঁটতে গিয়েই কাদায় পা পিছলে পড়ে গেল ধারা। মুহূর্তের মধ্যে শুধু শব্দ করে হেসে উঠে কাদা পানিতে মাখামাখি হয়ে বসে থাকা ধারার সামনে এসে ঝুঁকে বলল, এটা কি হলো ধারা? পড়ব না পড়ব না, না বলতে বলতেই পড়ে গেলেন। লাল রঙের একটা গামছা দিয়ে ধারা দ্রুত গতিতে মাথা মুছে চলেছে। একটু আগে সে গোসল সেরেছে। এই অবেলায় সন্ধ্যা পানে গোসলে অবশ্যই শরীর ঠান্ডা হয়ে যাবার কথা, কিন্তু তার ক্ষেত্রে হয়েছে বিপরীত। তার মাথা প্রচণ্ড গরম, মেজাজ সপ্তম ডিগ্রিতে চড়ে আছে। খোঁচারাজের উপর রাগ তো তার আছেই, তার সাথে সাথে আছে নিজের উপরেও। কত সুন্দর করে খোঁচারাজের খোঁচার উত্তরের ভাব নিয়ে একটা কথা বলেছিল, আর শেষে কিনা কি হলো, পা পিছলে পড়ে গিয়ে কাদায় মাখামাখি হলো।
আর তারপর ওনার গাজালা হাসি তো ফ্রিতে কপালে জুটছেই। মানিজ্জত আর ওই পুকুর পাড়ের কাদার সাথেই লুটুপুটু খেলো। দূর, দাঁত কিরমির করে মাথা মুছতে মুছতে ধারা বিড়বিড় করতে লাগলো। কি মনে করে সে নিজেকে? সবসময় শুধু আমার পেছনে পড়ে থাকা, আর এত চালাক, প্রত্যেকটা কথা যেন মাথার মতো সাজিয়ে রাখায়। সেদিন রাতে শোবার কথা নিয়ে করলো যে আপনার যদি মনে হয় আমার পাশে ঘুমালে আপনার নিজের উপর কন্ট্রোল থাকবে না, তাহলে আপনি আলাদা ঘুমাতে পারেন। এখন এরকম একটা কথা বলার পর কেউ কিভাবে আলাদা ঘুমাতে পারে? আর যদি আমি ঘুমাতাম তাহলে ব্যাপারটা কি দাঁড়াতো? তাকে দেখলে আমার নিজের উপর কন্ট্রোল থাকে না। হুম, নেহাত হাসলে একটু সুন্দর লাগে। আচ্ছা ঠিক আছে, একটু না অনেকটাই সুন্দর লাগে। তাতে কি হয়েছে? সে কি সবার মাথা কিনে নিয়েছে? এভাবে কখনো নিজের রাগ ছেড়ে শুদ্ধর বলা কথা নকল করে, আবার নিজের মনে কথা কাটাকাটি করে। বারান্দায় দাঁড়িয়ে ধারা এক মনে মাথা মুছতে মুছতে বিড়বিড় করতে লাগলো। রুমের ভেতরে বুকে দু হাত গুজে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে ধারার রাগে গজগজ করার এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে লাগলো শুদ্ধ। তার মুখে মিটিমিটি হাসি বিরাজমান। ধারা খুব শান্তশিষ্ট, লাজুক প্রকৃতির মেয়ে। কথাবার্তা বলে যেন নিজের ভেতরটা আড়ালে রেখে, খুব কম। আজ যেন নিজের ভেতরটা সম্পূর্ণ মেলে ধরেছে সে। যেটা মনে আছে সরাসরি প্রকাশ করছে, রাগ দেখাচ্ছে, অভিমান করছে, ঝগড়া সুরে কথা বলছে। শুদ্ধ দেখে ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। মুখের কাছে হাত নিয়ে একটু খুব খুব করে কেশে ধারার ধ্যান কেড়ে নিল শুদ্ধ। কটমট করে শুদ্ধর দিকে তাকিয়ে ধারা গামছাটা বারান্দার রশির উপর রেখে দিয়েই ভেতরে চলে এলো। শুদ্ধকে পাশ কাটিয়ে বাইরে চলে আসতেই তার মাথায় আসলো একটা বুদ্ধি। খোঁচারাজের লুঙ্গি ভীতির সুযোগ নিয়ে যদি তাকে একটু জব্দ করা যায় তাহলে তো ব্যাপারটা মন্দ হয় না। যেই ভাবা সেই কাজ। কিছুক্ষণ পরই আবার রুমে গিয়ে তারা দেখলো শুদ্ধ নেই। এক মিনিট সময়ও নষ্ট না করে শুধু সব কয়টা জিন্স ট্রাউজার নিয়ে একটা পানি ভরা বালতিতে চুবিয়ে রাখলো ধারা। কাঁথা সেলাইয়ের জন্য খোদেজা পাশের বাড়ি থেকে যে আধো পুরনো লুঙ্গি এনে রেখেছিল তারই একটা রেখে দিল সামনে। কাজ শেষ হতেই নিজের বুদ্ধিতে পুলকিত হয়ে উঠল ধারা। প্রসন্ন মুখে ভাবতে লাগলো, ব্যাস খোঁচারাজ, আজকে এই ধারা তোমাকে দেখাবে কয়টা ধানে কয়টা চাল হয়। সবসময় শুধু আমাকে জব্দ করা, আজকে তোমার পালা, সব কাজ শেষ, এখন শুধু তোমার পরনের প্যান্টটাই ভিজিয়ে দেওয়ার পালা। রাত গাঢ় হতে লাগলো আর ধারা রইল সুযোগের অপেক্ষায়, কখন শুদ্ধর পরনের ট্রাউজারটা ভিজিয়ে দিতে পারবে। অন্যদিকে ব্যস্ত থেকে সদা দৃষ্টি মেলে ধরে রাখলো শুদ্ধর দিকে, কিন্তু আফসোস এমন কোনো সুযোগই ধারার কাছে এলো না। পাশের বাড়ির আবুল যখন শুদ্ধর সাথে আলাপের জন্য সামনের বারান্দায় বসেছিল, তখন তাদের দুজনকে শরবত দেওয়ার বাহানাতেও ধারা একটা গ্লাস ইচ্ছে করে শুধু হাঁটুর উপর ফেলতে চাইল, কিন্তু হলো না। পায়ে হোঁচট লেগে সেই গ্লাস ভুলে পড়ল আবুলের উপর।
প্ল্যান তো ভণ্ডুল হলোই, তার উপর নিজের কাজের জন্য লজ্জিত হয়ে ধারা দ্রুত বারবার আবুলকে সরি বলে এক প্রকারে দৌড়ে সেখান থেকে চলে এলো। তারপর যখন রাতের খাবার সময় সবাই একসাথে খেতে বসলো, তখনও শুদ্ধকে পানির জগ দেবার বাহানা করে ধারা জগটা কাত করে শুদ্ধর পা বরাবর ফেলে দিল। সঠিক সময়ে পা সরিয়ে নেওয়ায় সেসবেও বেঁচে গেল শুদ্ধ। জগ সহই মেঝেতে পড়ে গেল ধারা, পানি পড়ে মেঝে তলিয়ে গেল। ধারা এবারও অসফল। উপস্থিত সবাই বিস্মিত, আজ বারবার ধারার হাত থেকে এমন পানি পড়ছে কেন? খোদেজা উদ্বিগ্ন মুখে বল, বউ তোমার শরীরটা কি খারাপ লাগতাছে? মাথা ঘুরায়? ধারা লজ্জিত মুখে বলো, না মা, আমি ঠিক আছি, ওই একটু হাত ফসকে যাচ্ছে বারবার। এই বলে একটা ন্যাকড়া নিয়ে ধারা মুছে মুছতে লাগলো। চুমকি খেতে খেতে বলল, ভাবি তোমার হাতে কি তেল ভরানো? শুধু হেসে বলল, তোর ভাবির মনে হয় তখন কাদায় পড়ে গিয়ে চোখে সমস্যা হয়ে গেছে চুমকি, মাথাতেও হতে পারে, সেটা হলে আবার একটু চিন্তার বিষয়। ধারা সরু চোখে শুদ্ধর দিকে তাকালো। যত বাড়ি প্ল্যান ভণ্ডুল হোক ধারা হার মানবে না। এই খোসার আজকে আজকে একটা শিক্ষা তো ধারা দিলেই ছাড়বে। মনে মনে আবারও কিছু একটা ভাবলো সে। এবার আর ধারা তার প্ল্যান বিফলে হবে না। এবার করেছে একদম মোক্ষম প্ল্যান। শুদ্ধ না ফেসে পারবেই না। প্রতি রাতে ঘুমানোর আগে শুদ্ধ একবার দরজার সামনে রেখে দেওয়া বালতির পানি দিয়ে হাত মুখ ধোয়। সেই সুবিধা মতোই ধারা ওড়ার উপরে বাঁশের সাথে ফিক্স করে একটা পানি ভর্তি মগ রেখে দিয়েছে। তার হাতলের দড়ি বেঁধে সেট করেছে সিঁড়ির কাছে। অন্ধকারে এর মধ্যে পা ভেজে একটু নাড়া লাগলেই মগ উপর হয়ে সব পানি পড়বে সোজা শুদ্ধ মাথার উপর। তারপর নিশ্চয়ই খোঁচা আজকে পরনের ট্রাউজারটা পাল্টে আর কোনো প্যান্ট খুঁজে না পেয়ে শেষমেশ লুঙ্গি পরতে হবে। তার চেহারাটা তারপর হবে একদম দেখার মতো। কল্পনায় ভাবতেই নিজের মনে লাফিয়ে উঠল ধারা। এইবার কিছুতেই ফেল হওয়া যাবে না। রাতে ঘুমানোর সময় হলে ধারা বারবার শুদ্ধকে তাগাদা দিতে লাগলো বাইরে গিয়ে হাত মুখ ধোয়ার জন্য। শুদ্ধ যতই বলে একটু পরে যাবে, ধারা যেন ততই নাছর বান্ধা। শুদ্ধ খানিক খটকা লাগে, তবুও তা পাত্তা না দিয়ে সে গিয়ে ভালো মতো হাত ধুয়ে আসলো। ফিরে আসতে ধারা চোখ কপালে তুলে ফট করে জিজ্ঞেস করে ফেলল, এ কি আপনি এমন শুকনো কেন? শুদ্ধ বুঝতে না পেরে বলো, কোথায় শুকনো? আমার মুখ তো ভেজাই, এই যে। এই বলে সে ধারার দিকে আঙুল দিয়ে এক ফোঁটা পানি ছুঁড়ে মারল। ধারা সেদিকে খেয়াল না করে তৎপর হয়ে বলল, আপনার শরীর তো শুকনো, আমি কি গোসল করতে গিয়েছি যে সব ভেজা থাকবে? শরীর তো শুকনোই থাকবে। এই বলে সে তো চলে গেল। বিরক্তিতে তারা সেখানে দাঁড়িয়ে রইল, কিছুই বুঝতে পারল না এইবারে প্ল্যানটাও কিভাবে কাজ করলো না। সে নিজে গিয়ে একবার সে জায়গায় দাঁড়ালো, পা দিয়ে দড়িটা খোঁচা দিতে লাগলো। দেখলো দড়িটা অনেকটা টাইট হয়ে আছে, নড়ছে না। বোধহয় ভালো মতো দড়িটা সেট করতে পারেনি। আর কিছুক্ষণ দাঁড়িয়ে নিয়ে টানাটানি করার পর শেষমেশ বিরক্ত হয়ে তারা পা দিয়ে দড়িটা একবার জোরেই টান দিল, আর সাথে সাথে পানি ভর্তি মগের সব পানি তার মাথার উপর পড়ল।
মুখ হা হয়ে গিয়ে ধারা নিজের ভেজা শরীর নিয়ে শটান হয়ে দাঁড়িয়ে রইল। আর তারপরে কানে ভেসে এলো শুদ্ধর কান ফাটানো হাসির আওয়াজ। হাসতে হাসতে শুধু পেছন থেকে বেরিয়ে এলো। সে মূলত সন্দেহবশতই ধারার পেছন পেছন এসেছিল। ধারা এমন অদ্ভুত আচরণ করছে কেন বোঝার জন্য, কিন্তু এসে যে এমন একটা দৃশ্য দেখবে তা স্বপ্নেও ভাবেনি। হাসতে হাসতে শুদ্ধ বলো, আপনি আমাকে ভেজাবার জন্য এসব কিছু করছেন, কিন্তু কেন? ধারা কিছু না বলে গটগটিয়ে ভেতরে চলে গেল। আজকে সন্ধ্যার পর এই নিয়ে তার দুবার জামা পাল্টানো হলো, আর যার জন্য এসব করছে তার হলো না কিছুই। আবারও গামছাটা নিয়ে ধারা মাথা মুছতে লাগলো। মুখে তার অমাবস্যার অন্ধকার। শুধু রুমে এসে খেয়াল করলো তার একটা প্যান্টও আলমারিতে নেই। নিচে বাথরুমে গিয়ে দেখলো সব একটা বালতিতে ভেজানো। তারপর আবার রুমে এসে খেয়াল করলো বিছানার উপর একটা লুঙ্গি রাখা। দুয়ে দুয়ে চার মিলিয়ে শুদ্ধর বিচক্ষণ মস্তিষ্ক এবার ধারার উদ্দেশ্য ধরতে পারল। আবারও এক ধমক হেসে উঠল শুদ্ধ, বলো, সিরিয়াসলি আপনি আমাকে লুঙ্গি পরানোর জন্য এতক্ষণ এত কিছু করেছেন? I can't believe. শেষমেশ কি হলো, এই আপনার নিজের উপরই পানি পড়ে গেল। ধারা ছোট ছোট চোখ করে শুদ্ধর দিকে তাকালো। শুদ্ধ সঙ্গে সঙ্গে হাসি থামিয়ে বলো, আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু আমাকে লুঙ্গি পরানোর এত ইচ্ছা, তাহলে আমি এমনিই পরছি, আপনাকে এর জন্য এত কিছু করতে হবে না। ধারা উচ্ছ্বসিত হয়ে বলে উঠল, সত্যি? হ্যাঁ। ধারা হাসি মুখে বিছানা থেকে লুঙ্গিটা তুলে শুদ্ধর দিকে বাড়িয়ে ধরল। শুদ্ধ লুঙ্গিটা হাতে নিয়ে নিল। ধারা আবারও বলো, আপনি কি সত্যি পারবেন? শুদ্ধ নিজের হাসি চেপে রেখে বলো, হ্যাঁ, সমস্যা কি? ভয় তো পাই অন্যদের সামনে থাকলে। আপনার সামনে আমার লুঙ্গি খুলে যাওয়া নিয়ে কিসের ভয়? আপনি তো আমার বউই, আপনার কাছে আর লজ্জা পাওয়ার কি আছে? আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমারও কোনো সমস্যা নেই। দাঁড়ার মুখের হাসি সব এক নিমেষে গায়েব হয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থেকে শুদ্ধ যখনই লুঙ্গি পরার জন্য প্রস্তুত হতে নিল, ঠিক তখনই একটানা বলে চিৎকার দিয়ে ধারা দ্রুত চোখ বন্ধ করে পেছনে ঘুরে বলো, প্লিজ প্লিজ পরবেন না।